ইমান বাড়ে আবার কমে যায়, বাড়ে আবার কমে যায়। এটা আমাদের যেটা ঠিক করার চেষ্টা করতে হবে সেটা হলো যে এটা যেন এত কমে না যায় যে আমরা পাপ কাজ করে ফেলি। এটি একটি মাংসপেশির মতো। আমাদের বুঝতে হবে যে এটি একটি পেশির মতো। ধরেন আমি জিমে যাই আর 50 পাউন্ড ওজন মাথার উপর তুলতে থাকি, আর যদি আমি আগে কখনো এই কাজ না করে থাকি তাহলে আমি আমার শরীরের প্রতিটি পেশি ছিঁড়ে ফেলব। এটাই হবে আমার শেষ ওয়ার্কআউট। কমপক্ষে এক মাসের জন্য আমি প্রতিটি লিগামেন্ট ছিঁড়ে ফেলব এই ওজন মাথার উপর তুলতে গিয়ে, এবং তারপর আমি থেমে যেতে বাধ্য হব। ঠিক কি না বলুন? শুরু করতে হবে অল্প ওজন দিয়ে, ঠিক? এরপর যখন সেটা সহজ হয়ে যাবে তখন আপনি অন্যটিতে যাবেন, কারণ এর ফলে আপনি গড়ে তুলবেন মাসল মেমোরি নামক একটা কিছু। আমি পেশায় মার্শাল আর্টিস্ট, আর আমি মার্শাল আর্ট স্কুল চালিয়েছি এবং এটি সম্পর্কে আমি তাই ভালোভাবে জানি। আপনি মাসল মেমোরি গড়ে তুলবেন আর আপনার পেশি এই অনুশীলন মনে রাখবে এবং তারা আরও শক্তিশালী হবে। কিন্তু আপনি যদি অনুশীলন বন্ধ করে দেন তাহলে কি ঘটবে? সেই শক্তি হারিয়ে যাবে। একইভাবে ইমানও হলো একটি পেশির মতো, যার ওপর আপনাকে অনুশীলন করতে হবে। আপনি যদি ইমান শক্ত করতে চান তাহলে এভাবে শুরু করলে হবে না যে আমি আজ থেকে দিনে এক পারা কোরআন তিলাওয়াত করব অথবা 20 রাকাত করে কিয়ামুল লাইল সলাত পড়ব, প্রতিদিন 50টি হাদিস পড়ব, আরও এটা সেটা অনেক কিছু আর কিছু। আমি প্রতিদিন রোজা রাখবো, দাউদের রোজা রাখবো, একসাথে সবকিছু করব, একজন নিতান্ত মুসলিম থেকে একদম একদিনের মধ্যেই সুপার মুসলিম হয়ে যাব।
সবটা মানে নরম করে তো এখন এটা হচ্ছে দম, তাই না? এটাকে দিতেই হবে, খিচুড়িটা বেশি মজা লাগে।
কিন্তু এটা এভাবে কাজ করে না।
এরকম করে দিতে এরকম করে দিয়ে এরকম করে দমটা ভালো বসে।
আপনি হয়তো বিল্ডিং থেকে লাফ দিতে যাচ্ছেন এটা ভেবে যে আপনি সুপারম্যান, কিন্তু আপনি আসলে মাটিতে পড়ে চ্যাপ্টা হয়ে যাবেন। তাই আপনাকে ধীরে ধীরে কাজ করতে হবে। হয়তো আপনি বলবেন, আজ থেকে আমি প্রতিদিন ফজরের আগে 2 রাকাত নামাজ পড়া শুরু করব, কারণ এই নামাজ সুন্নাতে মুআক্কাদা। এটা এমন কিছু যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাদ দেননি, এমনকি ভ্রমণের সময়ও না। তাই আপনি বলতে পারেন, আমি প্রতিদিন ফজরের আগে 2 রাকাত নামাজ পড়া শুরু করব, আর এক সপ্তাহের জন্য শুধু এটাই করুন। এটা সহজ হয়ে গেলে তখন অন্য কিছু সংযুক্ত করুন। সেটা করতে থাকুন নিবিড়ভাবে, যতক্ষণ না সেটা আপনার দৈহিক অভ্যাসের একটি অংশ হয়ে যায় এবং এটা প্রায় এমন কিছু হয়ে ওঠে যেটা ছাড়া প্রাত্যহিক জীবন চিন্তা করা যায় না। তারপর আবার অন্য কিছু যোগ করুন, এভাবে ধীরে ধীরে ওজন যোগ করুন। আপনি দেখবেন যে আপনার ইমানও ক্রমশ বেড়ে চলেছে, কারণ এটি একটি পেশির মতো, একটু একটু করে একে বাড়াতে হয়। মানুষ আমাকে জিজ্ঞেস করে আমি কিভাবে ইমান বাড়াবো। আপনাকে অল্প অল্প করে এর উপর কাজ করতে হবে এবং আল্লাহ আজওয়াজাল এটাই ভালোবাসেন, এই কারণে উনি বান্দার ইমান বাড়িয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কাজ পছন্দ করেন যা নিয়মিত করা হয়, তেমন ভালো কাজের তুলনায় যা হয়তো বিশাল মহৎ কাজ, কিন্তু সেটা একবার করেই বন্ধ করে দেওয়া হয়। ধরুন আপনি হয়তো ভাবলেন আমি বেশি বেশি সাদাকা দেওয়া শুরু করব। দিনে 1 টাকা সাদাকা দেওয়া শুরু করুন, সেটা একটি পাত্রে জমা করুন, আর এভাবে মাস শেষে সেটি কোনো ভালো কাজে দান করুন। ব্যাস, এতটুকুই।
কিছুদিন পর দেখা যাবে যে 1 টাকায় আপনার আর সন্তুষ্টি হচ্ছে না। এতে আপনি বিরক্ত হবেন। 1 টাকা আপনার কাছে যথেষ্ট মনে হবে না। আপনি 2 টাকা দেওয়া শুরু করবেন, তারপর 3 টাকা দেবেন এবং তারপর আপনি শুরু করবেন আরো বেশি বেশি দিতে। এটা এমন একটি প্রক্রিয়া যা আপনি থামাতে পারবেন না। আপনি থামাতে পারবেন না। এটা অনেকটা এমন যে আপনার দুই হাত আছে আর একটা দিয়ে আপনি দিনার, মাফ করবেন, আপনি একটি পাত্র থেকে 1 টাকা বের করে দিলেন কারো কাছে, আর ঠিক একই সময়ে অন্য কেউ 2 টাকা গুঁজে দিল আপনার হাতে। শেষ পর্যন্ত তাহলে আপনার এই হাতে আপনার অন্য হাতের চেয়ে বেশি থাকলো। এভাবে আপনি যতই বেশি দিতে থাকলেন, 3 বা 4 বা 5-6 টাকা করে, ততই বেশি বেশি আপনার কাছে জমা হতে থাকলো। এটাই আসলে সাদাকাতুল জারিয়া। আল্লাহর পক্ষ থেকে এটা আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আপনি দেখবেন যে আপনি আল্লাহকে দানশীলতায় হারাতে পারবেন না। আপনি চেষ্টা করে দেখতে পারেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি আপনাকে চেষ্টা করার জন্য। আপনি যদি মনে করেন যে আপনি আল্লাহকে দানশীলতায় হারাতে পারবেন, তাহলে 1 মাসের জন্য চেষ্টা করুন এবং 1 মাস পর যদি আপনি দরিদ্র হন এবং রাস্তায় গৃহহীন ভিখারি হয়ে যান, তাহলে আমাকে ফোন করুন এবং আমি আপনাকে একটা বাড়ি দেব। এটা কখনোই ঘটবে না যদি আপনি এটা করেন শুধুমাত্র আল্লাহ আজ্জা ওয়াজালের সন্তুষ্টির জন্য এবং আন্তরিকভাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি 3টি জিনিসের ওপর শপথ নিতে পারি এই জীবনে। তাদের মধ্যে প্রথমটি হলো, আল্লাহর ওয়াস্তে দান করার মাধ্যমে সম্পদ কমানো কোনোভাবেই সম্ভব নয়। এর মাধ্যমে শুধু সম্পদ বৃদ্ধি সম্ভব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, প্রতিটি কাজেরই একটি শক্তি আর জোশ থাকে, অতঃপর তা অনুসরণ করে আসে একটি শিথিলতার সময়। আর যে আমার সুন্নার বাইরে গিয়ে এই শিথিলতা করবে তার জন্য সর্বনাশ হবে। মানে প্রতিটি ভালো কাজের একটি শক্তি আছে, যেখানে আপনি মনে করতে পারেন যে আপনি একটা কিছু করতে পারবেন। উলামারা বলেছেন যে যখন আপনার মনে এমন উচ্চ মনোভাব আসবে, তখনই আপনার উচিত এর সুযোগ নেওয়া এবং ভালো কাজ করা। তারপর যখন আপনার মনে হবে যে শক্তি কমে এসেছে, তখনই আপনি নিজেকে ফারাইদের মাধ্যমে সীমাবদ্ধ করুন, মানে অনুশাসন মেনে চলুন। দেখবেন তখন আপনি আবার ইমানি শক্তি পাবেন। প্রতিদিন সুপার হিরো হওয়া সম্ভব নয়। আপনি সর্বদা সুপার মুসলিম পর্যায়ে থাকতে পারবেন না।